একটা দিন আপনার অফ করুন বিয়ার, সারা ওয়েস্ট বেঙ্গল একটা দিনের জন্য বিয়ার অফ করুন, দেখুন এই পরিবারটা বেঁচে যাবে। পশ্চিমবঙ্গ সরকার, ইন্ডিয়া সরকার তো বিভিন্ন হসপিটাল রয়েছে যেখানে বিনা পয়সায় চিকিৎসা হয়। একটা পরিবারের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, বাসস্থান। আর বাসস্থানটা একবার দেখুন, এই হচ্ছে তাদের বাসস্থানের চেহারা। খুঁটিগুলো দেখুন ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন কোনো বেড়া নেই। এখানে একটা ঘর রয়েছে যেটা কিনা আপাতত রয়েছে, এটাও কিন্তু ভাঙাচোরা ঘর, টিন দিয়ে করা রয়েছে, বাট পিছনে কিন্তু আপনার উপরে আপনার একটা ই দেওয়া রয়েছে, তাম্বু দেওয়া রয়েছে। আচ্ছা, গরুর ঘর রয়েছে, বাট গরু নেই। গরুর ঘর রয়েছে, গরু নেই, সবকিছুই কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা গরুর ঘর, একটা সময় গরুর ঘর ছিল, গোলা ভর্তি ধান ছিল। এটা দেখুন গোলা, আপনারা দেখে হয়তো বলবেন যে গোলা রয়েছে তো অনেক বড় লোক, কিন্তু আদেও কিছুই নেই। গোলা রয়েছে, গোলায় ধান নেই, গোয়াল ঘর রয়েছে, গরু নেই, থাকার মানুষ রয়েছে, থাকার ঘর নেই। এমন একটা পরিবারে কিন্তু আজকে আমি পৌঁছে গেছি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায়। বিগত দিনে দেখেছেন সমাজের অনেক পিছিয়ে থাকা মানুষের পাশে দাঁড়াবার জন্য এ তপন পাল এগিয়ে গেছে। নদিয়া জেলা থেকে শুরু করে বিভিন্ন জেলা ডিস্ট্রিক্টে কিন্তু পৌঁছে গেছে তপন পাল। আর আপনারাও ভিডিওগুলো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিয়েছেন এবং সবাই সাপোর্ট করেছেন। যেভাবে গত ভিডিওতে আপনারা সিন্দানির পাশে যে কিডনি, দুটো কিডনি প্রবলেম হয়ে গেছিল ভাইয়ের, ওই ভাইকে এখন আপাতত হসপিটালে পাঠানো গেছে, চেন্নাইতে পাঠানো হয়েছে, এখন অনেকটা ভালো রয়েছে। আপনারা প্রচুর প্রচুর পরিমাণে অর্থ দিয়ে সাপোর্ট করেছেন। 4 থেকে 4.5 লক্ষ টাকা ওই ভাইয়ের প্রয়োজন ছিল, অনেকটা জোগাড় হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে। কিন্তু এই ভাইদের আপাতত 5 লক্ষ টাকার এস্টিমেট রয়েছে। আপনারা বিগত দিনে অনেক অসহায় মানুষকে দাঁড় করিয়ে দিয়েছেন, যেখানে 16 কোটি টাকার প্রয়োজন ছিল অস্মিকার জন্য, রানাঘাট অস্মিকার জন্য 16 কোটি টাকার প্রয়োজন ছিল, সেটাও কিন্তু আমার নদিয়াবাসী, সেটাও আমার পশ্চিমবাংলাবাসী কমপ্লিট করে দিয়েছি। Yes or no?
হ্যাঁ, হ্যাঁ, দিয়েছে।
আর এখানে মাত্র 5 লক্ষ টাকায় পরিবারের দরকার, তাহলে ডক্টর বাবু বলেছে ভালো হয়ে যাবে, ঠিক না বলুন?
হ্যাঁ, ওইটাই বলেছে।
মানে এখন কত টাকা আছে আপনার পকেটে? আছে টাকা?
কিছু 10 পয়সা নেই দাদা।
10 পয়সাও নেই।
বিকালে কি খাবো তাই চিন্তা ভাবনা করছি।
মানে বিকালে কি খাবে সেটাই চিন্তা ভাবনা করছে, বুঝতে পারছেন? আর আপনি সন্ধ্যা হলে সব বন্ধু বান্ধব নিয়ে একটু বিয়ার ফিয়ার নিয়ে হলে ভালো হয়, তাই না? হ্যাঁ, কি ঠিক না বল? তো সেখানে দাঁড়িয়ে এটা আজকের দিনটা একটা দিন আপনার অফ করুন বিয়ার, সারা ওয়েস্ট বেঙ্গল একটা দিনের জন্য বিয়ার অফ করুন, দেখুন এই পরিবারটা বেঁচে যাবে, এই বাচ্চাটা বেঁচে যাবে, একটা আশার আলো দেখতে পাবে, একটা নতুন স্বপ্ন দেখতে পারবে, একটা নতুন হ্যাঁ জায়গা তৈরি হয়ে যাবে এই অসহায় পরিবারের জন্য। এই বোনের মুখে হাসি ফুটে যাবে। বোনের মুখটা দেখুন কত সুন্দর, কিন্তু কালো মুখ করে বসে আছে। এরও হার্টের প্রবলেম।
এর হার্টের প্রবলেম।
আপনার শরীর মানে আপনাদের এই দেখতে দেখতে আপনার শরীরও গেছে।
না। হ্যাঁ, আমিও এই লোকের বাড়ি কাজ করে করে টাকা দিয়ে ছেলেরা চিকিৎসা করাইছি, তাও পারতেছি না, কি করবো এবার তোমরা আমাকে একটু আমাদের দেখো।
আচ্ছা, আপনারা সবার জন্য কিছু বলুন, এদিকে আসুন, সবার জন্য কিছু বলুন।
সবাইকে বলছি আমাকে দেখুন, আমার ছেলেটাকে একটু দেখুন, আমারও শরীর ভালো না, আমি তাও লোকের বাসায় কাজ করে আমার ছেলেটা চিকিৎসা করে আমি আর পারলাম না, এবার তোমরা দেখো আমাদের একটু চিকিৎসা করো।
মানে আপনার যেটুকু সোনা দানা ছিল সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, তো সবই বিক্রি করে দিচ্ছি, হ্যাঁ, আমার কিছুই নেই, তোমরা আমাদের একটু দেখো, তাছাড়া আমার আর কিছুই নেই, সবই বিক্রি করে দিছি, লোকের বাসায়ও কাজ করেছি, করেও ছেলেকে আর পারছি না, এখন আমার হাতে এক পয়সা করে কিছুই নেই।
আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার, ইন্ডিয়া সরকার তো বিভিন্ন হসপিটাল রয়েছে যেখানে বিনা পয়সায় চিকিৎসা হয়।
তো বিনা পয়সায়ও গিয়েছি, সেখানেও দেখেনি আমাদের, আর পয়সা আমাদের নেই, আর দেখেনি সেখানেও আর।
মানে বিনা পয়সার চিকিৎসাতে তো কোনো কাজ হয়নি আপনারা বললেন।
হয়নি কাজ, হ্যাঁ হয়নি, সরকার কাজ হয়নি, হ্যাঁ সেই, হ্যাঁ।
আর সরকারি বা টাকা দিয়ে যেখানে করেছেন সেখানেও কাজ হয়নি। এখন চেন্নাই, ব্যাঙ্গালোর এইসব জায়গায় যেতে চাইছেন তো? আচ্ছা, আপনারা শুনতে পেলেন অলরেডি ব্যাঙ্গালোরেতে কিছুদিন তো আপনারা ছিলেন, কাজ করে করে ছেলের চিকিৎসা করেছেন।
না, ওখানে যা 10 পয়সা 10 টাকা ইনকাম করেছি, তাও কোনো রকম খেয়ে ছেলের পিছনেই খরচা করেছি।
আচ্ছা, মানে এখনো কিছুদিন চিকিৎসা করালে ডক্টর বাবু বলেছে ভালো হয়ে যাবে।
এখনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো চিকিৎসা করাতে হবে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে কোনো অর্থ আপনাদের কাছে নেই, একদম শূন্য দিয়ে ভরে গেলেন, শূন্য দিয়ে ভরে গেল।
কিছু নেই, শূন্য দিয়েই ভরে গেলাম।
আপনারা শুনতে পেলেন, আপনারা সবাই এগিয়ে আসুন, মানবতার জয় হোক। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম, আর খ্রিস্টান ভাই নেবে আমার প্রণাম। সবাই একটি করে শেয়ার করুন, আর চাইলে এখানে এই বারকোডের মাধ্যমে আপনারা 1 টাকা 2 টাকা যে যা পারবেন দিয়ে সাপোর্ট করুন। এই আশা আকাঙ্ক্ষা করছি আমি তপন পাল। প্রচুর প্রচুর শেয়ার করে মানবতার জয় হোক, সকল মানুষের ভালো হোক, এটা আমি চাই। লাস্ট অফ অল ভিডিওটি শেয়ার করে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দিন। আর যে যেখান থেকে দেখছেন প্লিজ বারকোডে একটি করে টাকা আপনারা সেন্ড করুন, সবাই একটি করে টাকা সেন্ড করুন। আজকে আমি এখানে এসে এই পরিবারকে আমি সাপোর্ট এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাব, আপনারাও এগিয়ে আসুন। আপনি সবার জন্য কিছু একটা বলুন।
বলার তো ভাষা নেই দাদা, এখন সবাই যেটা মনে করবে, এখন তার সবার জন্যই আমি হাত পেতেই আছি যে কী করবে ওরা, সবাই একটু করুক, তাহলে হয়তো আমার ছেলেটার জীবন বেঁচে যাবে, আমি হয়তো কিছুদিন হয়তো বাঁচতে পারবো।
এই বোনটি আঁচল পেতেছে, দেখুন এই বোনটি আঁচল পেতেছে, একটু সাহায্য করো।
আমাকে তোমরা সাহায্য করো, আমাকে তোমরা দিয়ে কিছু সাহায্য করো, আমার এই ছেলেটার জন্য কিছু দিয়ে আমাকে সাহায্য করে আমার ছেলেটাকে সুস্থ করো। তাছাড়া আমার
মানে এই যে এখন ভিক্ষা যাবে, ভিক্ষায় যাবে, সেই ভিক্ষায় যাওয়ার শরীর মানে পরিস্থিতিটাও এর নেই, এই বোনের নেই। মানে বোনেরও শরীর খারাপ, কিন্তু এই বাচ্চাকে ডক্টর দেখাতে দেখাতে সবকিছু শেষ করে ফেলেছে। পরিবারটাই ধ্বংসের মুখে। সরকারিভাবে তেমন কোনো সাপোর্ট এখন অব্দি এদের কাছে পৌঁছায়নি। যেটুকু যা রেশন পাচ্ছে এটুকু দিয়ে চলার চেষ্টা করছে। পাড়া প্রতিবেশী কিছু সাপোর্ট, চাল ডাল আটা দিয়ে সাপোর্ট করছে, সেখানে বেঁচে রয়েছে। আপনারা এই বোনকে ফিরিয়ে দেবেন না, সবাই একটি করে টাকা।
তোমাদের কাছে আমি চাচ্ছি আমাকে সাহায্য করুন, আমার ছেলেটাকে সুস্থ করে দিন, তাছাড়া আর আমার কিছু বলার নেই। তোমাদের কাছে আমি সাহায্য চাচ্ছি, আমাকে সাহায্য করুন। আমারও শরীর ভালো নেই, আমার ছেলের শরীরটা যাতে সুস্থ হয়ে যায়, তোমরা আমাকে সাহায্য করুন। আমার এছাড়া আর বলার নেই কিছু তোমাদের কাছে, আমাকে একটু সাহায্য করুন। আমার কিছুই নেই, তোমাদের কাছে আমি সাহায্য চাচ্ছি, আমাকে সাহায্য করুন।
দেখুন দিদি ভাই আঁচল পেতেছে, কেউ ফিরিয়ে দেবেন না। দিদি ভাই আঁচল পেতেছে, কেউ ফিরিয়ে দেবেন না। সবাই একটু একটু করে সাপোর্ট করুন। এখানে একটা বারকোড দিয়ে দেবো আমি।
আমাকে সবাই সাহায্য করুন একটু, আমাকে সবাই দিয়ে কিছু সাহায্য করুন। আমার ছেলেটাকে আমি সুস্থ করে তুলি, আমার ছেলেটা যাতে ভবিষ্যতে জীবনে কাজ করে খেতে পারে সুস্থ হয়ে, তোমরা সেইটা করো, আমাকে সাহায্য করুন। আমার ছেলেটা এখনো পড়াশোনাও করতে পারে না ঠিকভাবে, সময় ভালো সময় খারাপ। আমি মা হয়ে কত সহ্য করি, আপনারা একটু সাহায্য করুন। তাছাড়া আমার আর কিছু বলার নেই তোমাদের কাছে, একটু সাহায্য করুন আমার ছেলেটার জন্য। আমার মানে কি বলবো, আমি ছেলেটার জন্য খালি জীবনটা দেওয়ার জন্যই রেডি আছি। আমার ছেলের জন্য আমি না খেয়েও দিন কাটিয়েছি, এইভাবে আমি চলেছি সব জায়গায়। আমি দেশেও বিদেশে গিয়েও আমি খুব কষ্ট করেছি ছেলের জন্য।
না, এখন আর পেরে দিচ্ছেন না।
এখন আর পারছি না, আমার শরীরেও কিচ্ছু নেই, শরীর খুবই অসুস্থ। তোমাদের কাছে আমি আঁচল পেতে ভিক্ষা চাচ্ছি, আমাকে কিছু সাহায্য করুন আমার এই সন্তানটার জন্য।
এই হচ্ছে সন্তান, এখন ভালো আছে, একটু বাদেই খারাপ।
হ্যাঁ, কিছুক্ষণ ভালো আবার কিছুক্ষণ খারাপ। ওর যখন মাথার মধ্যে খারাপ লাগে তখন চেলে মেরে আমাদের মেরেও ফেলে, আমাদের গলা টিপেও ধরে, তাও আমরা সহ্য করি। কি করব, পেটের সন্তান, সহ্য তো আমাদের করতেই হবে। তা কি হ্যাঁ ঠিক হয়ে যাবে বলেছে চিকিৎসা করলে, কিন্তু এখন তো আমার কাছে পয়সা নেই, আমি কি দিয়ে চিকিৎসা করবো আমার সন্তানকে?
ডক্টর তো ঠিক হয়ে যাবে বলেছে, এর ব্রেনের কিছু সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা রয়েছে। আপনারা সবাই এগিয়ে আসুন। শুনতে পেলেন কি হবে বলুন তো? আপনার কাছে লক্ষ লক্ষ টাকা রয়েছে আপনার ব্যাংকে, কিন্তু এই ভাইটির কাছে একটি টাকাও নেই। 5 লক্ষ টাকার এস্টিমেট ডক্টর বাবু দিয়েছে, কিন্তু এখন 5 টাকাও নেই। আমি এই পরিবারের কাছে, পরিবারে আজকে সাপোর্ট করে যাব, অর্থ দিয়ে যাব, চাল ডাল থাকা খাওয়ার জন্য যেটুকু যা প্রয়োজন আমি দেখব। কিন্তু আপনারা সবাই এগিয়ে আসুন। আপাতত আমি যখন এই পরিবারকে হাতে নিয়েছি, আমি দেখছি, আপনারা সবাই এগিয়ে আসুন, ঠিক আছে না? অসহায় পরিবারের পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সবাই এগিয়ে আসুন। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম।